আমার কাছ থেকে যদি মানুষ একটা উপকার না পায় সে কেন আমার উপরে আস্থা রাখবে কেন সাহায্য করতে আসবে কয়েকদিন আগেই তো আমি তাকে গুলি করে মেরেছি এখন এই জায়গাটার থেকে একেবারে থ্রি সিক্সটি ডিগ্রি টার্ন আপনার যে টু বি পিপল ফ্রেন্ডলি এটা তো একটা হারকুলিয়ান টাস্ক অ্যাকচুয়ালি আমি ওই দিন নিটরে গেলাম তো বলতেছিল মানে হি ওয়াজ অ্যাকিউজিং মি স্যার কেন কেন আমাকে গুলি করলেন আমি তো শুধু ভ্যান চালাই আমি তো কোনো কিছু তো সাথে পাচ্ছে নাই আমাকে কেন গুলি করলেন আমার তো কোনো জবাব নাই আমি শুধু বসে ভাই আই ডু নট হ্যাভ এনি আনসার আমি তোমার কাছে শুধু ক্ষমা চাইতে এসেছি আমার আর কোনো আর কোনো উত্তর নেই কেউ কেউ তো সশরীরে থেকে পুলিশকে কমান্ড করেছেন তাহলে কিভাবে মানে আপনি বলবেন যে কোনো দায় নাই অবশ্যই আছে কিন্তু আমার কথা হচ্ছে যে আইনগত পত্রী প্রক্রিয়ায় সাক্ষ্য প্রমাণ দিয়ে আমাকে একেবারে দেখাতে হবে যে অমুককে বলেছেন অমুকে বলেছে অথবা ওয়ারলেসের এই রেকর্ডটা আছে ওই ওই সবগুলো জোগাড় করে আমি কোর্টকে দিলে কোর্ট তখনই বিশ্বাস করবে এমনিতে যতই আমি বলি যে উনি করেছেন বিশ্বাস করবে না ওই প্রক্রিয়াটাই কিন্তু আমরা অফ দ্যাট জব আমরা খুবই এইসব ব্যাপারে আমরা যেহেতু এটা একটা স্পর্শকাতর এবং এত মানুষ দেড় হাজার লোক এই কয়েকদিনের বাংলাদেশের ইতিহাসে কেন এই অন্য কোথাও এই সাবকন্টিন্টের ইতিহাসেও তো এরকম নাই যে আমরা এগুলো আন্তরিকতার মাধ্যমেই চেষ্টা করছি এখন আপনাদের সাহায্য এবং সহযোগিতা চাই আপনারা জানেন যে এরকম একটা চেঞ্জের পরে আমাদের সক্ষমতার মধ্যেও কিছুটা ব্যতিক্রম ঘটেছে মানে সব সময় সব সঠিক লোকটা সঠিক জায়গায় দিয়ে আমরা এখনও সারতে পারিনি আমরা আমাদের ভেতরের পুনর্গঠনের এবং পুনঃসজ্জিত করার কাজটা কিন্তু এখনো চলছে। ব্রেকফাস্ট টিফিন কিংবা স্ন্যাক টাইমে মজার আয়োজন মানে অল টাইম এখনকার সরকার তো ট্রান্সপারেন্ট সরকার। এখন তো এরকম না যে এই এই কাজটা করো এটা সেপারে রাখো। ট্রেস্ককে জানিও না কিন্তু এটা করে ফেলো। এই খুন গুম আয়নাগর এই সংস্কৃতি তো এখন আর নাই। এবং সরকার তো এগুলোকে শুদ্ধ জন্য চেষ্টা করছেন। তাহলে আমরাই বা কেন তথ্য চেপে রাখবো ওই রকম কোনো দুর্বলতা থাকলেই তো তখন আমরা চেপে রাখি রাখার কথা আর কি যেটা আগেও হয়েছে বিভিন্ন সময় আমারও তো দীর্ঘদিনের পুলিশের চাকরি আসলে এটা হয়েছে এটা সত্যি মানে দের ইজ নো ডিনাইং দি ফ্যাক্ট কিন্তু আমরা আমি অন্তত যতদিন আছি চেষ্টা করব টু বিস কি বলে ওপেন টু ইউ এবং এর মধ্যেই তো আমাদের কত ধরনের যন্ত্রণা আমরা মানে বন্ধুরা মানে এই সীমান্তের ওইবার থেকে আমাদের নানান ধরনের ইয়ে করছেন আমরা তো মানে এই এই সরকারের উপরে এটাও তো একটা বিশাল একটা ইয়ে তাই না ওনারা তো রাজনীতিবিদ নন এখন সবকিছু থেকে মানে আপনার একসাথে উত্তরণ ঘটানো এটা আমরা চলেন চেষ্টা করি চলেন আমি সব কিছু করে ফেলতে পারবো না একবারে সেই সেই ক্ষমতা তো আমার নেই কিন্তু অন্তত চেষ্টাটা করি বাগের সেই যারা রিভল করেছিলেন প্রথমে তাদের যেরকম দাবি আমাদের প্রত্যেকের দাবি যে পুলিশকে ডিপলিটিসাইজ করতে হবে এক নম্বর দাবি এই অভ্যুত্থানের এইটাই অর্জন আমি মনে করি পুলিশের এই উদ্যোগটা পুলিশ সংস্কার কমিশন কিন্তু নিয়েছেন তারা কিন্তু সুপারিশ পেশের সময় এই বিষয়ের উপরে দীর্ঘ এবং আমি মনে করি যে প্রণিন প্রণিধানযোগ্য ওনারা সুপারিশ দেবেন যাতে আমরা যেন রাজনৈতিক কর্তৃপক্ষের তাদের রাজনৈতিক উদ্দেশ্য সাধনের জন্য ব্যবহৃত না হই এটা আপনাদের মতো আমি সহ আমার পুরো পুলিশ বাহিনীর এই দাবি এবং এইটা আমার বিশ্বাস এই সরকারের পক্ষেই সম্ভব এটা করা